আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের বিজ্ঞান বইয়ের ৭৬ নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা শুরু করব। চলো আলোচনা শুরু করা যাক। পাঠ ৬ থেকে ৭, দর্পণে আলোর প্রতিফলনের নিয়ম। আজকে আমরা দর্পণে আলোর প্রতিফলনের নিয়মটা এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত বুঝে শিখে নিব। চলো আলোচনা শুরু করা যাক। কোনো দেওয়ালে বল ছুঁড়ে মারলে তা দেওয়াল থেকে যেভাবে ধাক্কা খেয়ে ফিরে আসে, দর্পণে আলোর প্রতিফলনের ঘটনা অনেকটা তার মতো। বলছে একটা বল একটা দেওয়ালে যদি কোনো শিক্ষার্থী বা কেউ ছুঁড়ে মারে, তাহলে ধাক্কা খেয়ে বলটা যে গতিতে ফিরে আসবে, দর্পণে আলোর, দর্পণ মানে কি আয়না, আয়নায় আলো পড়লে ওই আলোর প্রতিফলনের ঘটনা অনেকটা তার মতো। মানে আয়নায় আলো পড়ছে, সেটা প্রতিফলিত হয় আবার আরেক জায়গাতে ফিরে যাবে, সেটা বলছে। কোনো বলকে তুমি যদি সোজাভাবে দেয়ালে ছুড়ে দাও, তাহলে তা দেওয়ালে লেগে সোজা ভাবেই ফিরে আসবে। বলছে তুমি যদি বল দেওয়ালে সোজা করে ছুঁড়ে মারো, তাহলে ওই সোজাভাবেই বলটা তোমার দিকে আবার কি ফিরে আসবে। দর্পণে আলো পড়ার বেলায়ও একই ঘটনা ঘটবে। মানে হুবহু আয়নায় আলো পড়লে দর্পণ মানে, দর্পণ শব্দের অর্থ আয়না, খেয়াল রাখবো, এই ঘটনা ঘটবে। এবার পরের পৃষ্ঠার কাজটি করো, খেয়াল করো। বলছে কাজ, দেয়ালে ছোড়া বলের দিক পরিবর্তন পর্যবেক্ষণ। প্রয়োজনীয় উপকরণ একটি টেনিস বল। এটা কি পরীক্ষা, আমরা এখন বলের দিক কিভাবে পরিবর্তন হয় সেটা জানবো এই পরীক্ষার মাধ্যমে। একটা টেনিস বল লাগবে। পদ্ধতি আমি কিভাবে করতে হবে সেটা এখন দেখবো। একটি টেনিস বল নাও, এটাকে লম্বাভাবে দেওয়ালে ছুঁড়ে মারো। দেখো এটা একটা দেওয়াল, এই দেওয়ালে তুমি লম্বাভাবে ছুঁড়ে মারছো। দেওয়ালে আঘাত করে বলটি কিভাবে ফিরে আসে বা আসছে, দেওয়াল আঘাত করে এদিকে ফিরে আসছে। তুমি এখান থেকে বলটা এই মারছো, দেওয়াল আঘাত করে কি এদিকে ফিরে আসছে, আবার বলের দিকে মারছো, আবার এই দেওয়ালে পর আঘাত করে এদিকে কি ফিরে আসছে, সে কথাটা বলছে।
লম্বভাবে না অন্য কোনো পথে? এবার বলটি দেয়ালের সাথে কোণ করে ছুড়ে দাও। এই যে কোণ করে ছুড়ে দাও, ওগুলা কোণ, ঠিক আছে। বলটি এবার কিভাবে ফিরে আসছে, লম্বভাবে না কোণ করে? বলটিকে দেয়ালের সাথে বিভিন্ন কোণ করে ছুড়ে দেখো বলটি কিভাবে ফিরে আসছে। মানে তুমি যেই কোণে মারছো ওই কোণে ফিরে আসবে। সেই কথাটা এখানে বুঝাইছে, কি বলছে, এই যে বলের দিক পরিবর্তন, এই যে এদিকে আইছে আবার হুবহু এই গতিতে দিকে গেছে, আবার এদিকে আইছে আবার হুবহু কি একই গতিতে এই সমান কোণ ব্যাগে বল চলে গেছে। এ কাজ থেকে আমরা যা পাই তা হলো, এক নম্বরে বলটি সোজা ছুড়লে এটা সোজা ফিরে আসে, মানে বলটা তুমি যদি সোজা করে মারতে পারো তাহলে বলটা সোজাই তোমার দিকে ফিরে আসবে। দুই নম্বরে বলছে বলটি দেওয়ালের সাথে কোণ করে ছুড়লে বা মারলে এটা কোণ করে ফিরে যায়। তুমি এটা কোন আকারে মারো, কোণ করে বাঁকা করে মারো, তাহলে তোমার কাছে বাঁকাই ফিরে আসবে, সেটা বলছে। তিন নম্বর, বলটিকে যে কোণে ছুড়ে হয় এটা সে কোণেই ফিরে যায়, মানে বলটাকে যে কোণে ছুঁড়ে মারা হয় সে কোণ আকারে বলটা আবার ফিরে যায়, এটাকে বলে প্রতিফলন। একই রকম ঘটনা ঘটে আলো যখন কোনো দর্পণে আপতিত ও প্রতিফলিত হয়। নিচের কাজটি করলে এটা বুঝতে সহজ হবে। দেখো এইমাত্র ছিলাম আমরা কি দেয়ালে বল নিক্ষেপ কিভাবে আসে ফিরে সেটা জানলাম। এখন তাহলে আরেকটা কাজ শিখবো, কাজ দর্পণে আলো প্রতিফলন, যে আয়নার আলো প্রতিফলন কিভাবে আসে কিভাবে হয় সেটা দেখবো। প্রয়োজনীয় উপকরণ একটি দর্পণ ও একটি টর্চ, একটা আয়না আর একটা টর্চ লাইট নাও, সেটা বলছে। দেখো এই যে আলো প্রতিফলন, এই যে হাতে একটা টর্চ লাইট, এই নিচে হলো এটা আয়না, আয়নার উপরে বা দর্পণ, আয়নাকে বলে দর্পণ, খেয়াল রাখবা। তারপর আলো মারছে, কোন উপরে প্রতিফলিত হয়েছে সেটা দেখানোর জন্য বলছে। দেখো পদ্ধতি, দর্পণটি ঘরের মেঝেতে এমনভাবে রাখো যাতে এর মুখ বা মসৃণ দিকটি উপরের দিকে থাকে। মানে একটা দর্পণ বা আয়না ঘরের মেঝেতে এমনভাবে রাখো যেন আয়নার মুখটা বা মসৃণ দিকটা উপরের দিকে থাকে।
দর্পণে টর্চের আলো সোজা করে ফেলো, সোজা করে টর্চের আলো দর্পণের উপরে ফেলো বা আয়নার উপরে ফেলো। টর্চের আলো দর্পণ থেকে প্রতিফলিত হয়ে সোজা গিয়ে ছাদে পড়বে। এখন তুমি যদি আনা মারো সোজা করে, আর পাল্লা প্রতিফলিত হয়ে সরাসরি সোজা কি ছাদে গিয়ে পড়ছে, উপরের দিকে বিল্ডিং এর ছাদে। টর্চটি একদিকে সরাও যাতে টর্চের আলো কোণ করে দর্পণে পড়ে। এবার এটা কি এক সাইড করে মারো যাতে আলোটা কি কোণ করে দর্পণে পড়ে, কোন আকারে। দেখবে কোণ পরিবর্তনের সাথে সাথে ছাদে পড়া আলো স্থান পরিবর্তন করেছে। যখন তুমি একটু বাঁকা করে কোণ করে মারলা, সাথে সাথে দেখবো কি আলোটাও বাঁকাভাবে যায় কি ছাদে পড়বে। অবিলম্বের সাথে যে কোণ বা যে কোণে দর্পণে আলো পড়ে তাকে বলা হয় আপতন কোণ। খেয়াল করো, দাগায় নাও, আপতন কোণ কাকে বলে? অবিলম্বের সাথে যে কোণে দর্পণে আলো পড়ে তাকে বলা হয় আপতন কোণ। ঠিক আছে, এবার প্রতিফলন কোণ সম্পর্কে জানবো। খেয়াল করো, আর অবিলম্বের সাথে যে কোণে দর্পণ থেকে আলো প্রতিফলিত হয় তাকে বলে প্রতিফলন কোণ। পরীক্ষা করে দেখা গেছে যে আবর্তন কোণ ও প্রতিফলন কোণ সমান। কি দেখা গেছে? আবর্তন কোণ ও প্রতিফলন কোণ সমান। মানে তুমি যেই কোণে আলোটা মারবা সেই কোণে আবার তোমার কাছে ফিরে আসবে বা প্রতিফলিত হবে, সেই কথা বুঝেছি। সেজন্য বলছে কি আবর্তন কোণ সমান সমান প্রতিফলন কোণ। যে তুমি 60 ডিগ্রি অ্যাঙ্গেলে মারলে 60 ডিগ্রি অ্যাঙ্গেলে তোমার কাছে আলো আবার প্রতিফলিত হয়ে ফিরে আসবে। এখানে চিত্র খেয়াল করো, আবর্তন ও প্রতিফলন কোণ। দেখো এই যে এইটা আবর্তন কোণ আর এটা কি প্রতিফলন কোণ। আমরা সংক্ষেপে বুঝতে গেলে আমরা বুঝি, যখন এবার লম্ব টানার পরে একটা দাগ দেই তখন এই কোণটার মান 90 ডিগ্রি, এই কোণটার মানও 90 ডিগ্রি। সেজন্য বলছে কি আবর্তন কোণ প্রতিফলন কোণ সমান। এই যে এটা হচ্ছে কি, এই যে আপতিত রশ্মি, তুমি এই জায়গা থেকে এই আকারে একটা বল মারছো, এখানে ব্যাক করে এই আকারে ফিরে যাবে, এটা বলে আপতিত রশ্মি যেটা মারছো, আর যেটা এখান থেকে ব্যাক করে ফিরে গেছে সেটাকে বলে প্রতিফলিত রশ্মি, প্রতিফলিত রশ্মি। খেয়াল রাখবা, এই যে এটা বলে কি অবিলম্ব, যেটা খাড়া দাঁড়াবে আছে।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা এই পর্যন্তই ছিল। তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, আশা করি ভালো লাগবে। এর সাথে সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। ভালো থাকো, আল্লাহ হাফেজ।